আজকে আমরা তন্ত্রের একটা জিনিস নিয়ে আলোচনা করব। তন্ত্র হচ্ছে এমন এক অনেকটা একটা শক্তিশালী একটা উপায় যার দ্বারা অনেক কিছু করা যায়, সব কিছুই অলৌকিক তন্ত্রের। তো সেখানে আমরা জানব এমন একটা ক্ষতিকারক বিষয়, তন্ত্রতে অনেক ক্ষতিও করা যায় মানুষের। তো সেরকম একটা বিষয়ের নাম হচ্ছে কামবান। কামবান হচ্ছে কামদেবতার বান নয়, মানে কামদেবতার বানকেও কামবান বলে, তারও একটা মন্ত্র আছে, কামনার মন্ত্র। কিন্তু এটা এটা আমি ওই কামবান বলছি না, এটা একটা প্রেত চালান ক্রিয়া। আচ্ছা, প্রেত চালান ব্যাপারটা কি আগে এটা জানা বোঝা দরকার। সেটা হচ্ছে যে তন্ত্র সাধক যারা হয় তাদের একটা ক্ষমতা থাকে, তারা হচ্ছে প্রেত সিদ্ধ হতে পারে। এটা একটা সাধনা, প্রেত সিদ্ধ, এটা তন্ত্রের শাস্ত্রতে বলা আছে একটা সাধনার কথা। যদিও সাধনাটা এখনকার দিনে করা খুব কঠিন, আগেকার দিন হলে সেটা অনেক সহজে করা যেত, কারণ তার জন্য যে উপযুক্ত যে জায়গা, সেই জায়গা পাওয়া যেত। এখন এরকম জায়গা পাওয়াটা খুব দুষ্কর হয়ে গেছে। যাই হোক, তো যে প্রেত সাধনাতে যে সিদ্ধি লাভ করেছে, মানে অ্যাকচুয়ালি তন্ত্র সাধনাতে প্রেত সাধনাটা করা খুব জরুরি, কারণ যে প্রেত সিদ্ধ হবে, মানে প্রেতের, সে প্রেত দেখতে পাবে, প্রেত দেখতে পাবে মানে আত্মাও দেখতে পাবে, সে ভূতও দেখতে পাবে, আবার সে হচ্ছে অশরীরীও দেখতে পাবে। অশরীরী বলতে দেবী দেবতা সবই কিন্তু মেজরিটিটাই অশরীরী, তারা অন্য লোকের বাসিন্দা, তারা আমাদের পৃথিবীর কেউ কিছু নয়। কিছু দেবীকে পৃথিবীতে এনে বেঁধে রাখা হয়েছে মানুষের কল্যাণের জন্য, কিন্তু বিশেষ করে ম্যাক্সিমাম যে দেবতা বা দেবীরা রয়েছে তারা কেউই পৃথিবীর কোনো বাসিন্দা নয়। তারা একটা প্রজেকশনের মারফত, একটা তাদের টেকনোলজি আছে, সেই টেকনোলজির মারফত তারা হচ্ছে পৃথিবীতে যাতায়াত করে সূক্ষ্ম দেহে, মানে যেটাকে বলা হয় যে মানে আত্মার, মানে ধ্যানের মারফত তারা আত্মার আত্মায় মানে একটা দেহ হচ্ছে হচ্ছে আত্মার একটা দেহ আছে, সেই আত্মার দেহতে তারা হচ্ছে যাতায়াত করে পৃথিবীতে। তো এইবার সেই তাদের দেখতে পাওয়ার, সবাই তো দেখতে পায় না তাদের, মানে আপনার কাছাকাছি এলেও আপনি দেখতে পাবেন না যদি না আপনার হচ্ছে প্রেত সিদ্ধি থাকে, প্রেত সিদ্ধি হলে আপনি দেখতে পাবেন। তো যাই হোক, সেটা হচ্ছে যে এই যে সাধনা, এই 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 সাধনাটা করা থাকলে যে ভূত প্রেত যারা হয়, যারা হচ্ছে প্রেত মানে যারা প্রেত যোনি প্রাপ্ত হয়েছে, মানে ধরুন একটা লোকের হচ্ছে বয়স আয়ু হচ্ছে নব্বই বছর, সে কোনোভাবে চল্লিশ পঞ্চাশ বছর বয়সে সে মারা যাচ্ছে, তাহলে তার তো এই ধামে থাকার যে আয়ু ধরাধামে নব্বই বছর মানে তার হচ্ছে পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর তার রয়ে গেছে। তাহলে সে মরে গিয়ে তার আত্মা কি কোথায় যাবে? তার আত্মা এখানে পৃথিবীতেই থাকবে এবং পৃথিবীতে সে প্রেত জনিতে থাকবে। প্রেত মানে একটা লোক আছে, সেই লোকে থাকবে এবং হচ্ছে তাকে হচ্ছে প্রেত সিদ্ধরা তাকে দেখতে পাবে। তো এই প্রেত সিদ্ধরা দেখতে পাবে এবং হচ্ছে এই আত্মারা মানে না ঘাটকা না ঘাটকা টাইপের ব্যাপার, মানে এরা হচ্ছে না যা পাচ্ছে মুক্তি, না পাচ্ছে থাকতে, এরা খুব কষ্টের মধ্যে থাকে। এবং এরা হচ্ছে এই প্রেত সিদ্ধ সাধকরা এদের হচ্ছে বশে রাখে। তো তন্ত্রশাস্ত্র অনুযায়ী এক একজন প্রেতসিদ্ধ সাধক দুজন করে এরকম প্রেতকে বশে রাখতে পারে, সর্বোচ্চ দুজন করে। হ্যাঁ, তো যাই হোক, তো এবার এই সাধকরাই মানে বিভিন্ন সময় তারা বিভিন্ন রকম নোংরা খেলায় মেতে ওঠে এবং হচ্ছে তারা প্রেত চালান করে। তো প্রেত চালানটা কি ব্যাপার? প্রেত চালান হচ্ছে এইভাবে হয়, মানে এই সমস্ত চালান টালানের ব্যাপারে যে মানে যাকে যার উপর চালান হবে তার কিছু দেহাংশ, দেহাংশ হতে পারে, চুল হতে পারে, চামড়ার গুঁড়ো হতে পারে, নখ হতে পারে, রক্ত হতে পারে, থুতু হতে পারে, বীর্য হতে পারে, আবার হচ্ছে তার হচ্ছে যৌনরস, যৌনরস মানে মেয়েদের যেটা ঋতুস্রাব, তার রক্তও হতে পারে। এইগুলো তার কাছে থাকতে হবে, না হলে কিন্তু তাকে তার সিগনেচার থাকবে না। এটা কিভাবে হয়? এইটা করতে গেলে হচ্ছে একটা পুতুল তৈরি করা হয়, সেই পুতুলটা মাটির হতে পারে, সেটা আটার হতে পারে, আবার হচ্ছে করার পর হচ্ছে তার আবার তাবিজ করেও, মানে তাবিজ মানে হচ্ছে একটা পুটলি বানিয়ে তার মধ্যেও করা হয়। তো এটাকে লুকিয়ে রাখতে হয়, মানে এটা ক্রিয়াটা করার পর লুকিয়ে রাখতে হয়, যদি এটা যদি ওপেন হয়ে যায় তাহলে এর শক্তি নষ্ট হয়ে যায়। তো এই জন্য অনেকে কি করে, জিওল মাছ, জিওল মাছের কানকোর কাছে তার দিয়ে বেঁধে রাখা হয়, পরে জিওল মাছকে ছেড়ে দেয়। যেমন হচ্ছে শিঙি, মাগুর, হ্যাঁ, শোল, এই সমস্ত যে মাছ আছে এরা জলের গভীরে থাকে, ওপরের দিকে থাকে না। তো এদের হচ্ছে এরা অনেকদিন বাঁচে। তো এদের ধরে এদের এদের গায়ে হচ্ছে ওই ওই ক্রিয়ার যে উপকরণ সেটাকে আটকে দেওয়া হয়, ফলে তাদের ধরে ধরা যায় না, ফলে অনন্তকাল ধরে এটা চলতে থাকে। আবার শ্মশানে বা কবরখানাতেও এই পুতুল পুঁতে দেওয়া হয় বা পুতুলকে ওপরে রেখেও অনেক সময় ক্রিয়া হয়। তো প্রেতকে কি করা হয়, ওই সিগনেচার দিয়ে প্রেতকে চালনা করা হয়। তো কামবানটা হচ্ছে এরকম ব্যাপার, কামবানটা হচ্ছে ইয়াং মেয়ে, যারা অল্পবয়স্কী মেয়েরা বা অল্পবয়সী যে বউ যারা আছে তাদের ওপরই কামবান চালনা করা হয় জেনারেলি, বয়স্ক লোকদের ওপর করা হয় না। তো কামবান ব্যাপারটা হচ্ছে কি, যে প্রেতকে কামুক করা হয়, কামুক মানে প্রেতকে কামাসিক্ত করা হয়, তাকে কামাসিক্ত করে তাকে পাঠানো হয় এবং সে কি করে, সে হচ্ছে মানে যে মেহে মেয়ে বা মহিলার দেহে সে প্রবেশ করবে, সেখানে গিয়ে আচ্ছা প্রবেশ করে থাকবে কি করে, আমাদের এটা একটা ব্যাপার আছে, আমাদের হচ্ছে হিউম্যান বডি হচ্ছে আপনার চৌষট্টিটা আত্মাকে ধারণ করতে পারে। ওই জন্য দেহকে বলা হয়, মানে আধ্যাত্মিক পরিভাষায় দেহকে বলা হয় আত্মার জাহাজ। তো যাই হোক, তো সেই আপনার আত্মার সাথেও অন্য আত্মাও রয়েছে, আবার তার মধ্যে সে প্রেতের আত্মাও ঢুকে গেছে। তো সে প্রেতের আত্মা কি করছে, প্রেতের আত্মা হচ্ছে সে যৌন নির্যাতন করবে, সে যৌন নির্যাতন করবে এবং অনেক সময় তাকে দেখতে পাওয়া যায় যে একটা কালো ছায়ার মতো কিছু একটা দেখা যায়। সে কি করে, মানে জোর করে সেক্স করে, হ্যাঁ জোর করেছে যৌন সংযম সংযম সংযোগ করে এবং হচ্ছে এবং যার সাথে হয় তার পাশের লোকও যদি রাতেরবেলা শুয়ে থাকে সে টের পাবে না, কিন্তু যার উপর হচ্ছে সে বুঝতে পারবে এবং তার হচ্ছে একটা মানে প্যারালিসিস মতো হয়ে যায়, তখন সে না পারে চেঁচাতে, না পারে কিছু বাধা দিতে, না পারে কিছু করতে। তো এবং শুধু কিন্তু তার হচ্ছে সে সজ্ঞানে থাকে এবং হচ্ছে সজ্ঞানে সেই সেক্স তাকে মানে সেই যে যৌন সংযোগ যে হচ্ছে সেটা তাকে মানে করতে হয় এবং সে এটা থেকে বেরোতে পারে না। তো এইটা যে ব্যাপারটা, এই ব্যাপারটা করে কি হয়, এটা তো কোনো মেয়ে বা কোনো ইয়ং মহিলা, যারা বিবাহিত মহিলা, তারা তো এটা বলতে পারে না, বলতে পারে না বলে এটা থেকে বিশ্বাস করবে না যে তার সাথে কেউ সেক্স করছে এসে, এবং এবং তার তখন কি হয়, তখন হচ্ছে এদের একটা মানসিক বিকার হয় এবং শেষকালে এরা হচ্ছে সুইসাইড করে। তো এটাই হচ্ছে এটার প্রসেস, এটা একটা এক ধরনের মারণ ক্রিয়া এবং এটা হয়। এবং আমার কাছে এরকম বহু মেয়ে তারা তাদের হচ্ছে অভিজ্ঞতার কথা শেয়ার করেছে। তো এটা কাটানো যায়, এটা যে কাটানো যায় না তা না। এই প্রেত চালান করে যে প্রেত যে শরীরে এসে প্রবেশ করে থাকতে থাকে, প্রেতকে কিন্তু বার করে দেওয়া যায়। তো এটা একটা ক্রিয়া, বার কর তন্ত্রকে তন্ত্র দিয়েই কাটানো যায়। তন্ত্রকে মানে জগা খিচুড়ি করে কিছু করা যায় না। তো এই এই ক্রিয়াগুলো হচ্ছে মানে ব্যয় সাপেক্ষ সাপেক্ষ ব্যাপার, এগুলো করতে চাইলেই যে করা যাবে এরকম ব্যাপারটা নয়। এই জন্য মানে মানে আপনার অনেক কিছু লাগে, অনেক উপকরণ লাগে। তো এবং সাকসেসফুলি করা যায়, সাকসেসফুলি প্রেতকে হাঁটিয়ে দেওয়া যায়, ঠিক আছে, প্রেতের শক্তি কমিয়ে দেওয়া যায়। তো প্রেত প্রেত তো প্রেতকে শক্তি দিয়ে দেয় হচ্ছে যে তান্ত্রিক, কিন্তু ওই যে ওই যে মানে এটা এইটাকে কাটিয়ে দিলেও এটা আবার আবার ফিরে আসে। ফিরে আসে মানে কি, এই তান্ত্রিক যে আছে সে তো আবার চালনা করছে, মানে সে তো থামছে না, কারণ ওই তন্ত্র সামগ্রীটা তো লুকোনো রয়েছে, ওটাকে নষ্ট না করতে পারলে কিন্তু এটা পার্মানেন্টলি বন্ধ হয় না। তো ফলে এটা কন্টিনিউয়াস চলতে থাকে, মানে যখন যখন এটা চলবে তখন তখন এই ক্রিয়া করে তাকে কাটাতে হয়, করে এটা কন্টিনিউয়াস প্রসেস একটা, কিন্তু কাটানো যায়, কাটানো যায় না তা না। এরকম অনেকেরই এরকম অভিজ্ঞতা হয়েছে যে <clears throat> মানে এটা অনেকের হয়তো মানসিক, অনেকে বলবে হয়তো মানসিক বিকার, কিন্তু সত্যিকারে দেখা গেছে যে প্রেতের প্রেত হচ্ছে নখের আঁচড় দেয়। হ্যাঁ, এটা বহু লোকের এরকম অভিজ্ঞতা আছে, সবাই বলে না, সবাই বললে বললে সবাইকে তাদের হয়তো বলবে পাগল বলবে, কিন্তু হচ্ছে এটা কিন্তু বাস্তব। নখের আঁচড় দেয়, পায়ে উরুতে দেয়, পিঠে দেয়, হ্যাঁ, ঘাড়ে ঘাড়ে দেয়, এরকম আঁচড় কিন্তু প্রেত দেয়। সামনাসামনি খুব একটা আঁচড় দেয় না, মানে জেনারেলি ওই যে জায়গাগুলো বললাম ওইগুলো দেয়, আবার পায়ে পায়ের মানে পিছন দিকেও দেয়। তো এই আঁচড় দেয় এবং সে হচ্ছে জোর করে সেক্স করতে চায় এবং এবং হচ্ছে যাই হোক, এটা যদি আমি আমার নাম্বার এখানে দিয়ে ভিডিও তলায় দিয়ে দেবো, যদি এরকম কারো এরকম এরকম কোনো সমস্যা থেকে থাকে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো এটা কাটানো যায়, হ্যাঁ আমি আগেই বললাম এটা কাটানো যায় এবং আমি সেটা কাটিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিও এই অবধি, এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের জানা জানাতে যে এরকম তন্ত্রে কি কি হয় এবং তার থেকে কী করে মুক্তি পাওয়া যায়। যাই হোক, আপনারা হচ্ছে এই ভিডিওটাকে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আমার যদি চ্যানেলে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন, যাতে সমস্ত লোকেরা যারা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বিভিন্ন সমস্যায় ভুক্তভোগী, তারা সব সলিউশন পায় না, তাদের কাছে যেন আমার যদি ভিডিও পৌঁছয় তারা তাহলে সেখান থেকে মুক্তি পেতে পারবে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, তারপরে আমি শেষ করছি। নমস্কার।